জীবনের এমন কিছু কিছু অনুভূতি আছে, সেগুলো যত পুরনোই হয়ে যাক না কেন সেগুলো কিন্তু তোমার মেমোরিতে থেকেই যায়। তেমন একটা অনুভূতির কথা বা এক্সপিরিয়েন্সের কথা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। খুবই পার্সোনাল, তো শেয়ার করব তোমাদের সঙ্গে। তো ভিডিওটা জুড়ে থাক থেকো, আশা করছি শুনে তোমাদের ভালো লাগবে। তো এখানে সেদিন যে একদিন বেরিয়েছিলাম, কিন্তু আমাদের বাইক পাংচার হয়ে গেছিলো আর বৃষ্টির জন্য যেতে পারিনি। তো আজকে আমরা সেই জায়গায় যাচ্ছি। তো যেতে যেতে এই রাস্তাটা দিয়ে যখনই যাই আমি, তখনই আমার সেই কথাটা মনে পড়ে। তো সেই কথাটার কথাই মানে এই রাস্তাতে গেলেই তখনই আমার সেই কথাটা মনে পড়ে, কেননা তোমাদের বলছি। তো সেই জায়গাটা হচ্ছে এই যে, আমি যখন জব করতাম, যখন আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছিলাম তখন চেক পেয়েছিলাম। এই ব্যাংকটা দেখতে পাচ্ছ, এই ব্যাংকে আমি এসেছিলাম তখন একদমই নতুন, আমি জানতামও না অ্যাড্রেসটা। তো নিজে খুঁজে নিয়ে এই ব্যাংকে এসে চেকটা ক্যাশ করিয়েছিলাম। তো প্রথম নিজের রোজগারে অর্জন করা প্রথম পেমেন্ট পেয়ে যে কতটা খুশি লাগে, টাকাটা যদিও বা অল্প ছিল কিন্তু খুশিটা অনেকটাই বেশি ছিল। আর এইটাকে দেখে নাও তোমরা, এইখানে দেখো মল তো তোমাদের অনেকই দেখেছি, কিন্তু এই মলটা দেখো পুরো বাইরে থেকে প্যালেসের মতো লাগছে। তো তোমরাই জানিও যে কেমন লাগছে। এই মলটার নাম হচ্ছে গোপালন সিগনেচার মল। বাইরে থেকে দেখলে মনে হয় কোনো একটা রাজপ্রাসাদ আছে, কিন্তু এটা একটা মল কিন্তু। তো আর তোমাদের যেটা বলতেছিলাম যে স্যালারির কথা, আর তোমাদের এরকম তোমরা কে এরকম ফার্স্ট পেমেন্টের তোমাদের এখনও মেমোরি মনে আছে, তো সেটা আমাকে কমেন্ট করে জানিও। আমি যখনই রাস্তা দিয়ে যাই তখনই আমার এই মানে এই কথাটা মনে পড়ে যায়। আর একটা জিনিস শেয়ার করব তোমাদের আগে গিয়ে, তো সেটাও তোমরা বলো, তোমরা তোমরা তোমাদের সঙ্গে কার কার এরকম এখনও মানে হয়েছে বা হয়নি। আর এখানে আমরা পৌঁছে গেছি। আর এখানে যেগুলো দেখছো না সব সোনার দোকান, মানে যেখানে আমরা যাচ্ছি তার আগে ঢোকার আগেই গলিতে এখানে এত লাইন বাই লাইন সব সোনার দোকান দেখতেই পাচ্ছ তোমরা, কত সুন্দর সাজানো আছে, মানে দেখলেই বোঝা যাচ্ছে কি সুন্দর লাগছে। তো এইটা পের করে যাব আমরা ওই যেখানে যাচ্ছি, সেটার নাম হচ্ছে কমার্শিয়াল স্ট্রিট, ব্যাঙ্গালোরের সবথেকে ফেমাস স্ট্রিট শপিং করার জন্য। আর এখানে দেখতেই পাচ্ছ একটু মানে ট্রাফিক, ট্রাফিকের জন্য এখানে দাঁড়িয়েছে। আর তোমাদের একটা ফুল গাছ দেখাচ্ছি, কে কে চিনতে পারছো এই ফুল গাছটার নাম যদি জেনে থাকো আমাকে বলো, কিন্তু আমি তারপরে পরে কমেন্টে জানিয়ে দেবো কী ফুল গাছ ছিল। আশা করছি জেনেই থাকবে এই গাছটার নাম। তো আমরা এই যে গলিতে ঢুকে গেছি, আর গলিতেও কিন্তু অনেক সোনার দোকান আছে। আর বিশেষ করে এখানে যা আছে সেগুলো হচ্ছে লেহেঙ্গা, প্রচুর লেহেঙ্গা পাওয়া যায় সুন্দর সুন্দর। তোমাদের তো আগে সামনে থেকে দেখাবোই, আর এখন যতটা দেখাতে পারছি ততটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে আসলে পুরো মনটা ভালো হয়ে যায়। আর এখানে লেহেঙ্গাগুলো এতটাই সুন্দর, আর কিন্তু দাম কিন্তু রিজনেবল। আর তোমাদের সঙ্গে আর একটা সিক্রেট আমি শেয়ার করছি, সেটা হচ্ছে আমি এখনও জীবনে কোনো দিন লেহেঙ্গা পরিনি। তো দেখি জীবনে কোনো দিন পরা হয় কি না হয় সেটাও জানি না এখনও, কিন্তু আমি কিন্তু এখনও পরিনি। তোমরা আমার মতন কে কে আছো জানিও কিন্তু। আর তার মার্কেটের সামনে একটা ছোট্ট মলের মতন আছে, তো পার্কিংয়ের জন্য ভালো ব্যবস্থা আছে। তো এখানে পার্কিংটা করে দিয়েছি বাইকটা। তারপর এখান থেকে বেরিয়েই দেখো, এই দেখো সারওয়া শেরওয়ানি, তারপরে লেহেঙ্গা, ওগুলো দোকান তো দেখতেই পাচ্ছ। আর এখানে অপোজিটেই এরকম খাওয়া দাওয়ার দোকানও কিন্তু প্রচুর আছে। যেখানে শপিং করার মানে জিনিসপত্র পাবে সেখানে তো এরকম চাট ফুচকা তো পাবেই অনেক রকমের। তো এখানে অনেক রকমেরই ছিল। তো আর এখানে মার্কেটটা শুরু হয়ে গেছে। চুড়ি দেখতে পাচ্ছ কত রকমের চুড়ি, শুধু একটা দোকান নয়, হাজারটা দোকান আছে এরকম চুড়ির, তারপরে ইয়াররিংস এই সমস্ত। আর জুতোগুলো দেখেছো কতটা সুন্দর। তো এগুলো সব একদম মানে রিজনেবল প্রাইজে দেখতেই পারলে, এগুলো সাড়ে তিনশো টাকা করে ছিল। আর ব্যাগ ছিল। আর এখানে দেখতে পাচ্ছ পুরো গলিটা ভর্তি করে দুপাশে, শুধু এইটুকু না দুপাশেও আছে পুরো ভর্তি এরকম জিনিসপত্রে ভরা। এরকম জিনিস এরকম জায়গায় গেলে কিছু কিনি আর না কিনি, মনটা কিন্তু জিনিসপত্র দেখেই ওই ভরে যায়। তো এই দেখো কত ড্রিম ক্যাচার, এখান থেকে আমি একটা ড্রিম ক্যাচার নিয়েছি যেটা আমার ঘরে লাগানো আছে, তোমাদের পরে একদিন দেখাবো। এখানে কুশনগুলোও খুব সুন্দর লাগছিল, তাই একটু দেখতে এসেছিলাম। আর এখানে দেখো ব্যাগ, এখান থেকে আমি ব্যাগ তো বেশি একটা কিনি না, কিন্তু একটা ক্লাচ কিনেছিলাম অনেক দিন আগে, তো তোমাদের পরে কোনো একদিন শেয়ার করবো এখান থেকে কোন ক্লাচটা কিনেছিলাম। এ দেখো চুড়ি চাট পাওয়া যাচ্ছে, আর এরকম অক্সিডাইসের জুয়েলারি তো ভর্তি এখানে। এই যে তোমাদের একটু দেখিয়ে দিলাম, অনেক দোকান আছে এরকম। আর জামা কাপড় তো ভর্তিই আছে, জুতো, জামা কাপড়, তারপরে কসমেটিক্স, বাচ্চা থেকে বড় সবার সব জামা কাপড়ই আছে। আর এখানে কট সেটগুলো খুব সুন্দর পাওয়া যাচ্ছিলো। আর এখানে কিন্তু একটা জিনিস যেটা খুবই ভালো পাওয়া যায় সেটা হচ্ছে চুড়িদারের পিস আর ব্যাগ ফ্যাগ, এগুলো কিন্তু খুবই ভালো পাওয়া যায়। আর এখানে দেখো স্কার্টগুলো একশো টাকা করে পাওয়া যাচ্ছিলো। আর এখানে সেন্ট সেন্টগুলো পারফিউমগুলো কিন্তু কি সুন্দর করে সাজিয়ে রেখেছে না, দেখতে কতটা সুন্দর লাগছে। তোমাদের এর মধ্যে কোন কোন জিনিসগুলো বেশি ভালো লাগছে আমাকে জানিও কিন্তু। আর এখানে মানে হেঁটেই যাচ্ছি আমরা, আর রাস্তা শেষই হচ্ছে না। এখানে সানগ্লাসেস ছিল, তারপর ইয়াররিংস তো প্রচুর আছে, তোমাদের দেখাচ্ছি এখানে কীরকম ধরনের ইয়াররিংসগুলো পাওয়া যায়। এতটাই মানে সুন্দর না ডিজাইনগুলো, কিন্তু ইয়াররিংসগুলো না জামা কাপড় থেকে ইয়াররিংসগুলোর দাম এখানে একটু বেশি মানে লাগছিলো আমার কাছে। দেখে নাও কত সুন্দর সুন্দর এরকম ধরনের সব ইয়াররিংস এখানে পাওয়া যায়।
জুয়েলারির দোকান দেখেছো কত, তোমাদের বললাম না অনেক আছে, একটা দুটো নেই। আর চুড়িদারের পিসে না আমি গেছিলাম, কিন্তু ওইটা চুড়িদারের পিস তো দাম আছে, তার উপরে আবার ওটা স্টিচিং করতেও ছশো সাতশো টাকা নিয়ে নেবে, তার থেকে আমার সে ওর থেকে কম বাজেটে আমার পুরো সেট চলে আসবে। আর এখানে যেখান থেকে আমরা এখন আসলাম ওইদিকে নন ব্র্যান্ডেড ছিল, আর এই গলিতে প্রত্যেকটা মানে দোকান হচ্ছে ব্র্যান্ডেড। দেখতেই পাচ্ছ ডাব্লু আছে, প্যান্টালুন্স আছে, রিলায়েন্স ট্রেন্ডস আছে, বিবা আছে, এই সমস্ত জিনিস মানে এই সমস্ত ব্র্যান্ড দু গলিতে দু রকম। আর দেখতে পাচ্ছ লেহেঙ্গাগুলো, তোমাদের বললাম না লেহেঙ্গা পরে দেখাবো, এই দেখো প্যান্টালুন্স। তো এই যে আর একটু সন্ধ্যা হলে না এখানে এত সুন্দর লাইটিং করে না, দেখতে খুব ভালো লাগে। আর এখানের একটা জিনিস হাজব্যান্ডের খুবই পছন্দ, সেটা হচ্ছে চানাচুর গরম, যেটা আজকে বসেনি। আর তো বসেনি, উনি খেতেও পারেনি বলে এত দূরে আসলাম আর আমি খেতেও পারলাম না। আর এখন আমাদের পার্কিংয়ে যাওয়ার সময় চলে এসছে, তো আমরা এখন পার্কিংয়ে যাচ্ছি। এই ভিডিওটা যদিও বা একটু বড় হয়ে গেছে, একটু না অনেকটাই বড় হয়ে গেছে, তোমাদের যদি তবু ভালো লেগে থাকে তার আগে একটু মন্দিরটা দেখে নাও কি সুন্দর সাজানো মার্কেটের মধ্যে, তাহলে কিন্তু লাইক কমেন্ট করে দিও। আর আমি যেই কথাগুলো বললাম তোমাদেরও কি সেরকম এক্সপিরিয়েন্স কোনো কিছু আছে, তাহলে কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে নিশ্চয়ই শেয়ার করতে পারো। চলো পার্কিংয়ে চলে এসেছি।